কিছু মনে করিও না। হ্যাঁ, আমি আবার এসএসসি পরীক্ষার্থীকে নিয়ে বাইরে বেরোয়েছি, তোমরা তো আবার অনেক কিছু মনে করো, তাই তোমাদের মনে রাখতে পারলাম না, খুবই খুবই দুঃখিত। হ্যাঁ, কথাটা কেন বললাম, কারণ কি জানেন, আমার বোনের সাথে আসলে এসএসসি পরীক্ষার সময় আমি লাস্ট ভিডিও করেছিলাম। আর এসএসসি পরীক্ষার সময় অনেকে ভিডিওটি শেয়ার করেছে আমার, এবং ভিউজ হয়েছে কত জানেন? সেখানে ভিউজ হয়েছে প্রায় হচ্ছে 75,000 ক্রস করে গিয়েছে সেই ভিডিওটি আমার। Because হচ্ছে তারা মনে করেছে যে আমি এসএসসি পরীক্ষা দিতে গিয়েছি এবং এসএসসি পরীক্ষা দিতে গিয়ে আমি ভিডিও করেছি। আসলে সেরকম কোনো কিছু নয়। আমি তাহার বড় বোন এবং সে আমার ছোট বোন যে এসএসসি পরীক্ষা দিচ্ছে, এবং আমি তার থেকে 8 বছরের বড়। সো আমার সাথে তার কোনো তুলনা হয় না, ঠিক আছে? তো যাই হোক, সেসব কথা বাদ দিই। অনেকদিন পরে হচ্ছে তার সাথে ভিডিও করছি, এই জন্য কথাটা তুললাম আর কি। তো যেহেতু দুজনে বেরিয়ে পড়েছি, কোনো একটা কাজের মধ্যে বেরিয়েছিলাম, তারপরে হচ্ছে যেহেতু কাজে বেরিয়েছি খাওয়া দাওয়া তো করতেই হবে। সে হচ্ছে তার সিঙ্গারা খুব পছন্দ ছিল। অ্যান্ড then সিঙ্গারা নেওয়ার পরে ঝালমুড়ি নেওয়ার পরে যে আমি বাসার জন্য নিয়েছিলাম আর কি, মা ভাইদের জন্য। তার মেনই সমস্যা ছিল তার চোখ ব্যথা করছিল এবং লাস্ট তারপরের দিন হচ্ছে পরীক্ষা ছিল, এই জন্য হচ্ছে ডাক্তার দেখানো ইমার্জেন্সি ছিল বিধায় হচ্ছে তার সাথে আমি বেরিয়েছি। এবং বিকেল টাইমটা হাঁটতে খুব ভালো লাগছিল, তাই জন্য একটু হাঁটাহাঁটি করলাম। তো দিনাজপুরে কারা কারা আছেন তাড়াতাড়ি করে কমেন্ট করে যাবেন। আর এই যে ঝালমুড়ি নিয়েছি, এই চৌরঙ্গি মোড়ের ঝালমুড়িটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, মানে হচ্ছে কেন জানি না বেশ ভালো লাগে আর কি। আপনাদের কেমন লাগে জানাবেন। সো পরের দিন এটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার আর কি, অক্ষয় তৃতীয়ার ছিল সেদিন। তো ভাবলাম যে ভিডিওটা একসাথেই শেয়ার করে দিই আপনাদের সবার কাছে। তো এমনিতেই নর্মালি অক্ষয় তৃতীয়ার দিন আমাদের বাসায় অনেক বড় করে পূজা করা হয় যদিও, কিন্তু এবার হচ্ছে করা হয়নি। এবার জাস্ট সিম্পলভাবে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। মানে গীতা পাঠটাও ছিল প্রায় বিকালের দিকে আর কি, 4টা 5টার দিকে বিকালবেলা গীতা পাঠের আয়োজন ছিল। অ্যান্ড then হচ্ছে কিছু হালকা প্রসাদ ছিল, এটাই হচ্ছে কথা। তো এদিকে গীতা পাঠ শুরু হয়ে গেছে, আমারও ডিউটি ছিল, আমি ডিউটি থেকে আসা মাত্রই দেখি যে হচ্ছে সব মানে প্রায় 2টা 2:30টার দিকে আমি এসেছিলাম বাসায়। তো অলরেডি সব কিছু আয়োজন শেষ আর কি। দেখতেই পাচ্ছেন যে কাকিমারা চলে এসেছিল, তারা হচ্ছে লুচি তরকারি সব কিছু আয়োজন করেছিল আর কি। অ্যান্ড আমি জাস্ট হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে জাস্ট একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে গীতা পাঠে অংশগ্রহণ করেছি। আর হচ্ছে এই দিনে আমরা সবাই জানি যে যা কিছু করি না কেন, ভালো যা কিছু করি না, সব কিছু হচ্ছে অক্ষয় হয়ে থাকবে। তাই জন্য এই দিনে গীতা পাঠ মানে গীতা দান করা আসলে অনেক অনেক শুভ একটা জিনিস। তাই জন্য আমার বাবা হচ্ছে গীতা দান করছিল আর কি। তো আমি একটু অসুস্থ ছিলাম বিধায় কোনো কাজে আমি অংশগ্রহণ করতে পারছিলাম না। অ্যান্ড then তারপরে হচ্ছে মানে সুন্দর করে আর কি বাবা ডেকোরেশন করেছে। আর এটা মেনলি ছিল হচ্ছে মানে দাদুর জন্য, ঠিক আছে।
আজকে গীতা পাঠ করব।
এবং
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়। ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতম অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম।
সাধুনা বিনাশায় দুষ্কৃতাম ধর্ম সমস্থাপনার্থনায় সম্ভব যুগে যুগে যখন এই পৃথিবীতে অধর্মের সৃষ্টি হয়, তখনই আমি নিজেকে সৃষ্টি করে পরের রক্ষায় যুদ্ধে নেমে আসবো।
কি ব্যাপার বলুন দেখি, পিচিটা অনেক সুন্দর বলেছে না? পিচিটার ভিডিও কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে হচ্ছে লুচি আর হচ্ছে তরকারি ছিল। হ্যাঁ, এটা হচ্ছে নিরামিষ, কান্দা, তারপর হচ্ছে বেগুন আর কি কি, মানে জাস্ট মনে নেই আমার কি কি দিয়ে রান্না করেছে। সো এটাই হচ্ছে কিছুটা শেয়ার করলাম আর কি আপনাদের কাছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং নিজের মতামত জানাবেন যে অবশ্যই কেমন হয়েছে। তো নেক্সট ব্লগে আবারও দেখা হবে, কথা হবে। আজকের জন্য বিদায়।